বলছেন, এই যে মহাপ্রভু ভারতবর্ষে এত জায়গা থাকতে তিনি নবদ্বীপ ধামে কেন এলেন? নবদ্বীপ ধামে কেনই বা তিনি আবির্ভূত হলেন? এর পিছনে একটা কারণ আছে। একদিন ভগবানের খুব শিরোপীড়া হয়েছে, তো এমন সময় দেবর্ষি নারদ সেখানে এসে উপস্থিত হলেন। দেবর্ষি পাদ ভগবানকে দর্শন করে বলছেন, এ কি প্রভু, তুমি অমন করছো কেন? তুমি অমন করছো কেন? গোবিন্দ বলছেন, দেবর্ষি, আমার খুব শিরোপীড়া হয়েছে। তো শিরোপীড়া যাবে কিসে? বৈদ্য কি এসেছে? কোন ঔষধ কি নির্বাচন করে গেছে? বলছে হ্যাঁ, ঔষধ নির্বাচিত হয়েছে। বলছে কি ঔষধ? বলছে একটু ভক্ত পদরজ। দেবর্ষিপাদ বলছেন, এ আর এমন কি কথা, তুমি তোমার গায়ের নামাবলীটা আমাকে দাও তো, আমি এনে দিচ্ছি এক্ষুনি ভক্ত পদরজ। দেবর্ষিপাদ চললেন। প্রথমে এলেন ব্রহ্মলোকে, প্রজাপতি ব্রহ্মার কাছে এসে বললেন, বাবা তোমার ওই চরণ দুটো দাও তো। ব্রহ্মা বলছে, আমার চরণ নিয়ে তুই কি করবি বাপ? বলছে, না আমি কি কিছু করব না, আমার কিছু হয়নি। তাহলে আমার চরণ চাইছিস কেন? না বলছে, তোমার চরণটা কেন চাইছি না, তোমার চরণে যে ধুলি আছে না, ওই ধুলিটা নেব। বলছে ধুলি নিয়ে কি করবি? বলে ওই গোবিন্দের মাথাতে দেব। গোবিন্দের তো খুব শিরোপীড়া হচ্ছে, তাই এই চরণধুলি, ভক্তের চরণধুলি তার মাথাতে দিলে শিরোপীড়া কমে যাবে। ব্রহ্মা বলছেন, আহম্মক, তোর কি বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে? যিনি অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণ কারণম, আমি দেখ চতুরানন, চার মুখে তার নাম গুণ কীর্তন গেয়ে বেড়াই, আর তুই কিনা আমার পায়ের ধুলি নিয়ে তার মাথায় দিবি? দূর হ। দেবর্ষিপাদকে সেখান থেকে তাড়া খেয়ে চলে এলেন। ভাবলেন একজন আছে ধুলামাখা মানুষ, কৈলাসে এলেন। বলেন উনি তো ধুলামাখা মানুষ, সারাদিন ধুলা মেখেই থাকে।
তো কৈলাসে এসে দেবাদিদেব মহেশ্বরের কাছে বললেন, তোমার ওই চরণ দুটো দাও তো। দেবাদিদেব বলছেন, চরণ নিয়ে কি করবি? বলছি একটু ধুলা নেব। মহেশ্বর বলছেন, ওই তো ধুলা পড়ে আছে, ওখান থেকে নিয়ে যা। বলছে না, ও ধুলায় হবে না। তবে বলছে আমি ধুলা নেব তোমার চরণ থেকে। কেন? না গোবিন্দের খুব শিরোপীড়া হচ্ছে, তার মাথায় দেব। এই কথা শ্রবণ করে মহেশ্বর বললেন, তোর সাহস তো কম না, আমি পঞ্চানন, পঞ্চমুখে যার নাম গান গুণকীর্তন গাই, তুই কিনা আমার চরণের ধুলি নিতে এসেছিস তার মাথায় দেবার জন্য? অমনি ত্রিশূল উঁচু করেছে। অমনি দেবর্ষিপাদ বলছে, বাবা কি রাগ। সেখান থেকে ছুটতে ছুটতে এলেন সমস্ত দেবলোকে, সমস্ত লোকে ঘুরে বেড়াচ্ছেন, সমস্ত ঋষিকুলের কাছে সেখানে ঘুরছেন, কেউ চরণ ধুলি দিতে চায় না। এলোক সেলোক কত লোক ঘুরলেন, অবশেষে ফিরে এলেন, বললেন না, কোথাও তো চরণ ধুলি পাওয়া গেল না। গোবিন্দ বললেন, বৃন্দাবনে গিয়েছিলে? বললেন না। বলছে সেখান থেকে একবার ঘুরে আসতে পারো। দেবর্ষিপাদ আবার চললেন, বৃন্দাবনে এলেন। দেবর্ষিপাদকে দর্শন করে ব্রজবাসীগণ ব্রজগোপিনীগণ ঘিরে ধরেছেন। বললেন, আপনি তো তার কাছ থেকে এসেছেন, বলুন আমাদের প্রাণবল্লভ কেমন আছে, তার খবর কি, সব কুশল তো? বললেন হ্যাঁ কুশল, তবে জানো তোমাদের প্রাণবল্লভ ভালো নেই। কেন, তার কি হয়েছে? না তার খুব শিরোপীড়া হয়েছে। তো শিরোপীড়া সারবে কিসে? বলছি শিরোপীড়া সারবে একটু ভক্তপদ রজ পেলে। বলছি এই কথা, তো নেবেন কিসে? বলছে এই যে নামাবলী। বলছে নামাবলীটা দিন আমাদের কাছে এগিয়ে। দেবশ্রীপাদ ভাবছে কেউ চরণ ধুলি দিতে চায় না, এলোক সেলোক কত লোক ঘুরে বেড়ালাম, আর এরা বলছে নেবে কিসে? বলছে শোনো, চরণ ধুলি তো দেবে, কিন্তু একটা শর্ত, মনে রেখো কথাটা, যে চরণ ধুলি দেবে তাকে কিন্তু অনন্ত নরকগামী হতে হবে। বলছে গোপিনী বলছে নরকগামী হতে হয় সে হব, তার জন্য প্রাণবল্লভ কষ্ট পাবে তা আমরা সইতে পারবো না। আমাদের যা হবার তা হবে। হে প্রাণবল্লভ, তুমি কেন দুঃখ পাবে? তুমি সুখে থাকো ওগো সুখময়। আমাদের নরক যেতে হয় যাব, জাহান্নামে যেতে হয় যাব, কিন্তু এতটুকু তুমি কষ্ট পাবে আমরা সইতে পারবো না সে বিরহ। তাই কি করলেন, সমস্ত ব্রজ গোপিনীগণ চরণ ঝেড়ে ওই নামাবলীর পরে ধুলো দিলেন। যার চরণে ধুলো ছিল সে দিল, আর যার চরণে ধুলো ছিল না সে ধুলো কুড়িয়ে এনে চরণে মেখে ধুলো দিল। এখন সবাই ধুলো ঝেড়ে দিয়েছে, এক পুটলা ধুলো হয়েছে। ওই নামাবলীর পুটলা, ধুলোর পুটলা মাথায় করে নিয়ে দেবর্ষিপাদ মনের আনন্দে চলেছেন দ্বারকায়। দ্বারকায় এসে দেখছেন মহিষীগণের সঙ্গে প্রাণ গোবিন্দ কি করছেন না হাস্য কৌতুক করছেন। বললেন, এ কি প্রভু, কিছুক্ষণ আগে তোমায় দেখলাম তুমি ব্যথায় কষ্ট পাচ্ছিলে, ধুলায় গড়াগড়ি খাচ্ছিলে, এখন দেখছি তুমি আনন্দে হাস্য কৌতুক করছো, তো তোমার শিরোপীড়া সেরে গেল? কি করে সারলো? বলেন, কেন ধুলা মেখেছি। বলে, ধুলা মাখলে কি করে, ধুলা তো আমার মাথায় পুটলাতে। বলছে, দেবর্ষিপাদ তুমি এত জানো আর এটা জানো না, নাম আর নামই যে অভেদ, নাম আর নামই কোনো ভেদ নাই, কৃষ্ণ নাম আর কৃষ্ণ মধ্যে কোনো তফাৎ নেই। তাই ধুলাটা ব্রজগোপীরা দিয়েছে কোথায়? নামাবলীর উপরে। তারা জানতো যে ধুলা যদি আমি অন্য পাত্রে দিই, এই পাত্র নিয়ে দ্বারকায় যেতে গেলে অনেকটা সময় লাগবে, ততক্ষণ প্রাণবধূ কষ্ট পাবে। এতটুকু কষ্ট বধূর জন্য তারা কিছুতেই সহ্য করতে পারেন না। তাই তো নামাবলীতে দিয়েছে যে নামের উপরে দিলে নামই পেয়ে যাবে সাথে সাথে। আর তাই ওই নামাবলীতে কি আছে? রাধা নাম, কৃষ্ণ নাম। তাহলে ওই নাম আর নামই অভেদ থাকাতে শিরোপীড়া সেরে গেছে। দেবর্ষিপাদ বলছে, তাহলে আমি এখন এই ধুলা নিয়ে কি করব, কোথায় রাখবো ধুলা? মনে মনে চিন্তা করছেন, এ তো অপ্রাকৃত মাধুর্য মণ্ডিত বৃন্দাবনের ব্রজগোপীর চরণে রেণু, যে সে রেণু নয়।
চরণ রেণু, তাহলে এই রেণু আমি কোথায় রাখবো? দ্বারকায় রাখতে পারবো না, দ্বারকা ঐশ্বর্যপুরী, মথুরা ঐশ্বর্য। তাহলে ফিরে এলেন আবার বৃন্দাবনে। মাথায় সেই চরণধুলির পুটলা নিয়ে চলেছেন বৃন্দাবনের যমুনার ধারে ঘেঁষে চলছেন। এমন সময় যমুনা মূর্তিমন্ত হয়েছেন, হয়ে বলছেন, এ কি দেবর্ষিপাদ, আপনাকে বহুক্ষণ ধরে দেখছি বৃন্দাবনে যমুনার তীরে তীরে বেয়ে আপনি কি করছেন, ঘোরাঘুরি করছেন, আর আপনার মাথায় ওটা কি, কিসের পোটলা? বলছে দেবর্ষিপাদ, এই পোটলা নয়, এই পোটলার মধ্যে কি আছে জানো? এই পোটলার মধ্যে আছে বোজ গোপীর পদরেণু। এ ধুলা নয়, ধুলা নয়, বোজ গোপীর পদরেণু, যে রেণু মেখেছিল আমার নন্দের বেটা কানু। বললেন তাই তো আপনি রাখার জায়গা পাচ্ছেন না? বলছেন না। তাহলে আমার বক্ষে ঢেলে দিন না, আপনি যদি রাখবার জায়গা না পান ওই ধুলা, তাহলে আমার বক্ষে ঢেলে দিন না। অমনি দেবর্ষিপাদ কি করেছে, মাথার পোটলা যমুনাকে ঢেলে দিয়েছে, যমুনার বক্ষে। আজ বোজ গোপীর চরণ রেণু পেয়ে যমুনা আজ উছলিয়া ওঠে, তার মনে কি আনন্দ যে গোবিন্দ আসে যায়, কিন্তু বোজ গোপীর চরণ রেণু আজকে আমি পেয়েছি। আনন্দে টগমগ হয়ে যমুনা বয়ে চলেছে। বইতে বইতে যমুনা চলেছেন কোথায়? বৃন্দাবন থেকে এলাহাবাদ প্রয়াগের দিকে, ত্রিবেণী সঙ্গমের দিকে রওনা হয়েছেন। ত্রিবেণী সঙ্গম গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল। গঙ্গা যমুনা অন্তর্সলিলা সরস্বতী। তো আজকে সেই মিলনস্থলে গিয়ে যেই পৌঁছালেন, গঙ্গা মূর্তিমন্ত হয়ে বলছে, ও যমুনে, আজ তোর মনে এত আনন্দ কিসের? বল বল, তোর মনে আজকে এত আনন্দের কিসের? বলছে, জানিস আমার মনে আনন্দ কিসের? আমি পেয়েছি, আমি পেয়েছি। বলে কি পেয়েছিস? আমি বোজ গোপীর পদরেণু পেয়েছি, তাই তো আনন্দে আজকে আমি টগমগ হয়েছি। বলছে তাই? তা আমায় একটু দে না, আমায় একটু ওই রেণু দে না। বলছে তুই নিবি? নে না। অমনি যমুনা দিয়ে দিয়েছে গঙ্গাকে। যেই ধুলা গঙ্গাতে পড়লো, গঙ্গা সুরধ্বনি হলো।
গঙ্গা মনের আনন্দে বইতে বইতে এলেন কোথায়? শ্রীধাম নবদ্বীপে। নবদ্বীপ ধামে এসে ওই রেণু কি হচ্ছে না, বইতে বইতে নটা দ্বীপ সৃষ্টি হচ্ছে, নবদ্বীপ সৃষ্টি হচ্ছে। ভগবান দেবশ্রীপাদকে বলেছিলেন, হে দেবশ্রীপাদ, আগত লীলাতে আমি এই ধুলা আবার মাখবো, তুমি রেখে দাও। তাই আজকে সেই নবদ্বীপে আমার মহাপ্রভু আবির্ভূত হলেন। সেই রাধা গোবিন্দ মিলিত তনু, যিনি বৃন্দাবনে ডুব দিলেন আমার গোবিন্দ, আর গিয়ে উঠলেন কোথায়? শ্রীধাম নবদ্বীপে।